একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না? জামাতে জয়েন্ট করেন।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারী যশোরের একটি মাহফিলে বলেছেন যে আমরা স্বাধীনতার পরে শাসকের পরিবর্তন দেখেছি। এক শাসক এসেছে, সে চলে গেছে, আর এক শাসক এসেছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। এবং একদল খেয়েছে, একদল খেয়ে চলে গিয়েছে, আর এক দল তারা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এই ধরনের কথাবার্তা বলার পরেই বাংলাদেশের বিএনপির কিছু নেতারা খুবই ক্ষিপ্ত। বিশেষ করে ইশরাক, একজন যুবক, একজন যুবক বিএনপির একজন নেতা ইশরাক হোসেন ভাই, তিনিও ক্ষিপ্ত হয়েছেন। বিএনপির সব নেতারাই বর্তমান খুবই ক্ষিপ্ত আজহারীর উপরে। একটু ক্ষিপ্ত হয়ে লাভ নাই। এই যে একদল খেয়ে চলে গেছে, আর একদল রেডি হয়ে আছে, এটা তো বিএনপির নাম ধরে বলে নাই, তাহলে আপনাদের গায়ে কেন লাগলো? তার মানে আপনারা খাওয়ার জন্য রেডি হয়ে আছেন বলে আপনাদের গায়ে লাগছে, অন্য কারো তো লাগলো না, জামাতের গায়ে তো লাগলো না। তো আগামীতে তো মানুষ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাচ্ছে, তাই না? তো ক্ষমতায় যাওয়ার জন্য তো জামাত ইসলামও রেডি আছে, তো জামাত ইসলামের তো গায়ে লাগে না এই কথাটা, আপনাদের গায়ে লাগলো কেন? তার মানে আপনারা রেডি হয়ে আছেন এবং আপনাদের চরিত্রের সঙ্গে মিজানুর রহমান আজহারীর কথা মিলে গেছে, এই জন্য আপনাদের গায়ে লাগছে, এই জন্য আপনারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কথা বলতেছেন। আর এই কথা তো শুধুমাত্র মিজানুর রহমান আজহারী বলেন নাই, এই কথা বলেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। দেশের মানুষ এই একই কথা বলতেছে। এমনকি ভিপি নুরুল হক নূর, যে আপনার এই যে যে ছাত্রদের যে জুলাই আগস্টের যে বিপ্লব সংগঠিত হলো, এই আন্দোলনে ভিপি নূরের যে একটা বক্তব্য আপনারা শুনেছেন, সে নিজে বলেছে, এই যে রিসেন্টলি বলেছে, সে কি বলেছে সেটা আমি বলতেছি, সে আজহারির সুরেই কথা বলেছে, এমনকি আজহারির আগেও তিনি এই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, আগে আমরা জানি ভিপি নূর কি, সে জুলাই আগস্টে কি পরিমাণ মানুষকে শক্তি জুগিয়েছে, ছাত্রদেরকে শক্তি জুগিয়েছে তার কথার মাধ্যমে। আপনারা জানেন যে এই জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময় ভিপি নুরুল হককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করে তাকে কঠিন মার দেওয়া হয়েছিল, কঠিনভাবে নির্যাতন করা হয়েছিল, তাকে কিন্তু আদালতে ওঠানো হয়েছিল। পুলিশ তার হাতে পায়ে ধরে তারপর কিন্তু আদালতে উঠিয়েছিল। তারপর সে কিন্তু সুযোগ পেয়ে ক্যামেরাতে বলেছিল যে এ সরকার কিন্তু নব্বই পার্সেন্ট পড়ে গিয়েছে, নব্বই পার্সেন্ট পতন হয়ে গিয়েছে, আর মাত্র দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে, তাহলে তাহলে তো পতন হয়ে গিয়েছে, আর মাত্র দশ পার্সেন্ট আপনারা ধাক্কা দেন, এই সরকারের পতন নিশ্চিত। দেখেন কতটা সাহস নিয়ে এই কথাগুলো ছাত্র জনতার মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে। তো এই হচ্ছে সে ভিপি নূর। সে ভিপি নূর নিজে বলছে যে একদল খেয়ে চলে গেছে আর একদল রেডি হয়ে আছে। চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি।
রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে।
প্রিয় দর্শক, এখানে ভিপি নুরও এই একই কথা বলেছে। অতএব এখানে সবাই একই কথা বলতেছে, দেশের মানুষ সবাই একই কথা বলতেছে যে আমরা এক ফ্যাসিবাদ চলে গেছে আর দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে আমরা দেখতে চাই না। এক জালেম চলে গেছে, দ্বিতীয় কোনো জালেমকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। একদল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। একদল চাঁদাবাজি করেছে চলে গেছে, আর এক দল এখন দখলদারিত্ব শুরু করেছে। তো এইগুলো তো আসলে মানে বিএনপির গায়ে পড়ার কথা না। বিএনপি যদি এই কাজগুলো না করে তাহলে তার গায়ে পড়ার কথা না। হ্যাঁ, আপনি যদি চুরি না করেন, আপনার চোর বলে আপনি কেন খেপবেন? আর আপনার তো নাম ধরে বলা হচ্ছে না, তা আপনার নাম ধরে বলে না, আপনি কেন খেপলেন? তার মানে বোঝা যাচ্ছে কথার সঙ্গে আপনাদের চরিত্র মিল আপনারা পেয়ে গেছেন খুঁজে, এই কারণে আপনারা খেপতেছেন, ভয় পাচ্ছেন। ভয় পেয়ে কোনো লাভ নাই, আগামীতে আপনার ক্ষমতা আসতে পারতেছেন না। মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কথা বলেছেন। আমি আশা করি বাংলাদেশের ছাত্র জনতা আগামী নির্বাচনে মিজানুর রহমান আজহারীকে আজহারি মাঝারি বলার যে প্রতিশোধটা, আগামীতে ছাত্র সমাজ, যুবক ভাইয়েরা মিজানুর রহমান আজহারীর জন্য পাগল যারা, তারা আগামী নির্বাচনে দাঁত ভাঙা জমা অবশ্যই বিএনপিকে দেবে। মিজানুর রহমান আজহারীকে আপনি চেনেন না, আজহারি মাঝারি বলেন, হ্যাঁ, এর জবাবটা যুব সমাজ বলবো আপনাদেরকে, আগামী নির্বাচনে আপনারা দেবেন, ভোটের মাধ্যমে এর জবাব আপনারা দেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।